আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার। এই সপ্তাহে আরো দুই কর্মদিবস মার্কেট চলবে ইনশাল্লাহ। যাই হোক, আজকের মার্কেটের কন্ডিশন অনেক ভালো ছিল, যদিও এখানে পাঁচশো উনিশ কোটি টাকারও বেশি লেনদেন ট্রেড ভ্যালু দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। আজকে আমরা দেখছি যে ব্লকে প্রায় সাঁইত্রিশ কোটি টাকারও বেশি লেনদেন হয়েছে। তার মধ্যে এসিআই একটা ব্লক ট্রানজ্যাকশন হয়েছে পঁচিশ কোটি টাকা, বিচ হ্যাচারি এবং হচ্ছে বিএক্স ফার্মা টোটাল সাঁইত্রিশ কোটি। সেই অনুপাতে আজকের লেনদেন অ্যাকচুয়াল লেনদেন আটচল্লিশ চারশো বিরাশি কোটি চারশো বিরাশি কোটি। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, যদি আমরা প্রথম দশটা কোম্পানি দেখেন, মার্কেটে কিন্তু তিনশো চুরানব্বইটার মতো কোম্পানি রয়েছে, তার ভিতরে প্রথম যে টপ ভ্যালু টপ ভ্যালুর দশটা কোম্পানি যদি আমরা তাদের ট্রেড একত্রে করি, তাহলে একশো এক কোটি সত্তর লাখ টাকা তারাই লেনদেন করেছে, প্রথম দশটা ট্রেড ভ্যালুর কোম্পানি। তার মানে বাকি তিনশো বিরাশি বা চুরাশিটি কোম্পানির লেনদেন বুঝতেই পারছেন অ্যাকচুয়াল লেনদেন। এখান থেকে যদি আমরা দশটা কোম্পানির লেনদেন বাদ দিই, চারশো বিরাশি কোটি পঁয়ত্রিশ, তার মানে বুঝছেন তিনশো একাশি কোটি টাকার মতো অ্যাকচুয়াল লেনদেন। ওভারঅল মার্কেটের ট্রেড ভ্যালু ভালো ছিল। এই কথাটা বলা এই জন্যে যে অ্যাকচুয়াল লেনদেন তিনশো একাশি কোটি টাকা দশটা কোম্পানি বাদ দিলে। এখন দেখেন পূবালী ব্যাংক টপ ভ্যালুতে ছিল উনিশ কোটি টাকা ট্রেড হয়েছে। পূবালী ব্যাংকের এখানে দুইটা বড় ভলিউমে ট্রেড হয়েছে, একটা ভলিউমে উনত্রিশ টাকা তিরিশ পয়সা কিন্তু তিরিশ লাখ, আরেকটায় কিন্তু যেটা ব্লক করতে পারতো সেটা কিন্তু রানিং মার্কেটে করে ফেলছে। সোনালী পেপারের ট্রেড, যাই হোক এটার অনেকগুলো ট্রেড ছিল। যাই হোক, এই মূল বিষয় যেটা আমরা ইন্ডেক্সের সাপোর্ট রেজিস্ট্যান্স, এই মুহূর্তে সাপোর্টের কোনো কিছু নাই, রেজিস্ট্যান্সটা আমাদের খেয়াল করতে হবে। যেহেতু এর আগে অনেকবার সেই ডিসেম্বরের আগ থেকে যে ইন্ডেক্স কিন্তু বারবার রেজিস্ট্যান্সে হিট করে হিট করে কিন্তু ব্যাক করেছে, এই রেজিস্ট্যান্সগুলো আমাকে ফলো করতে হবে। মার্কেট যত ভালো হয় আমরা মনে করি এই বাজার মনে হয় আর কারেকশনে যাবে না, এটা ভাবি। দেখেন আগেরবার যখন হিট করেছিল ঠিক আগে যদি যাই সেখানেও দেখবো যে ট্রেড ভ্যালু কিন্তু এরকমভাবে বেড়েছিল। দেখেন এই পয়েন্টগুলো দেখেন, ট্রেড ভ্যালু বেড়েছিল, এবং আমরা এখানেও দেখি ট্রেড ভ্যালু বেড়েছিল, এবং তারপরে এখানেও যদি দেখি ট্রেড ভ্যালু বেড়েছিল। হ্যাঁ, মার্কেটে কিছু নতুন ফান্ড ঢুকছে যার কারণে এটা হয়েছে, কিন্তু মার্কেটের আমাদের যে রেজিস্ট্যান্স লেভেল টাচ করে ড্রপ করা, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। এবং ইন্ডেক্সের এই মুহূর্তে সাপোর্ট বলে কোনো কথা নাই, মুভিং অ্যাভারেজের উপরে অবস্থান, ক্যান্ডেলের পজিশন। এই মুহূর্তে রেজিস্ট্যান্স লেভেল, যে রেজিস্ট্যান্স লেভেল কোথায় টাচ করে ড্রপ করার পসিবিলিটি রয়েছে, বারবার কিন্তু এই পয়েন্টটা পাঁচ হাজার দুশো দুশো চল্লিশ তেতাল্লিশ এই লেভেলটা ফলো করছে। এখন পাঁচ হাজার একশো বিরানব্বই, তার মানে ইন্ডেক্স আর আটচল্লিশ থেকে পঞ্চাশ পয়েন্ট মোটামুটি এখান থেকে একটা টাচ করে ড্রপ করার পসিবিলিটি রয়েছে।
যদি ইন্ডেক্সকে প্রেস করে ব্রেকআউট করতে চায়, এই রেজিস্ট্যান্সকে টপকায় যেতে চায়, সেখানে কিন্তু মার্কেটে আটশো থেকে এক হাজার কোটি টাকা লেনদেন হতে হবে এবং ম্যাক্সিমাম ইন্ডেক্স মুভারে সেটার ইম্প্যাক্টটা পড়তে হবে। তা আমরা যদি ইন্ডেক্স মুভারে দেখি, সেখানে দেখব যে আজকে গতকাল যে ইন্ডেক্স মুভারে ছিল আজকে সে negative index mover. Power grid গতকাল পজিটিভ ছিল, আজকে নেগেটিভ। এমনইভাবে গ্রামীণ ফোন, ব্যাট বিসি, স্কোয়ার ফার্মা, কোহিনূর, তারপরে আপনার যে স্টকগুলো ইসলামী ব্যাংক আছে, এদের উপর কিন্তু আমরা কোনো এটা যে শিওর ভালো করবে এই ধরনের কিছু বলা যাচ্ছে না। আজকে পজিটিভ হলে কালকে নেগেটিভ, কালকে নেগেটিভ হলে আজকে পজিটিভ, ওই অনেকটা দুই পা আগানো তিন পা পিছানোর মতো। সুতরাং বুঝতেই পারছেন যে মার্কেট কারেকশন রেজিস্ট্যান্স লেভেলে অবশ্যই হবে, এটা কিন্তু একদম লজিক্যাল। এখন রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করতে চাইলে মার্কেটে আরও ফান্ড ঢুকতে হবে এবং মার্কেটে আটশো থেকে এক হাজার কোটি টাকা ট্রেড হতে হবে এবং ইন্ডেক্স মুভারে ভালো ভালো ফান্ড ঢুকতে হবে, তাহলেই কিন্তু ব্রেকআউট করার পসিবিলিটি রয়েছে। এই যে পাঁচ হাজার দুইশো চল্লিশ এই পয়েন্টটা ব্রেকআউট করার পসিবিলিটি রয়েছে এবং সেটার আশা খুবই ক্ষীণ, কারণ আপনারা জানেন এখন মার্কেট যারা যারা মার্কেটে ট্রেড করে, স্মার্ট মানি, স্মার্ট ইনভেস্টর বা অন্য যারা আছে সবাই কিন্তু অল্প প্রফিট হলেই প্রফিট টেক করে, এটা আপনারা জানেন। এই ধরনের একটা টেন্ডেন্সি চলে আসছে, তা এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তা যাই হোক, আজকে ওভারঅল মার্কেটে যে অন্যান্য সব সেক্টরই কম বেশি বাড়ছে, তার মধ্যে টপ গেইনার কিছু টেক্সটাইল ছিল, এছাড়া অন্যান্য সেক্টরও ছিল, যেমন সোনালী এই যে পেপার আমরা শুরুতেই ভালো দেখেছি, এরপরে কমে গেছে। এছাড়া আলহাজ টেক্সটাইল, সামিট পাওয়ার ভালো করেছে, Mir Akter, Toshiba, new line, prime finance কিছু উঠে আসছে, এলআরবিডি ভালো করেছে, তারপর হাক্কানি ভালো করেছে, অনেকগুলো company, T I L I L trust Islami life insurance তারাও একটু ভালো করেছে। তা যাই হোক, অপরদিকে কিন্তু পেপার প্রসেস গতকাল ভালো ছিল, আজকে কারেকশনে চলে গেছে। Top loser Renwick Jageshwar, central pharma, Jheel Bangla, মেঘনা cement, global heavy chemical, Alltex, Alltex গতকাল ভালো ছিল, আজকে কারেকশনে চলে গিয়েছে। তা এই যে আজকে ভালো থাকে কালকে কারেকশনে চলে যায়, আজকে এই ক্যাটাগরি থাকে কালকে জেড ক্যাটাগরি, কালকে জেড, তারপরে দিন বি ক্যাটাগরি, এই ধরনের একটা মার্কেট কিন্তু সিচুয়েশন হচ্ছে। আজকেও কিছু কোম্পানি জেডে গিয়েছে, কিছু কোম্পানি জেডে ফিরেছে, জেড থেকে তাদের ক্যাটাগরিতে ফিরেছে। সুতরাং এই বিষয়গুলো আপনাকে অবশ্যই কনসিডার করতে হবে। যেমন শেফার্ডকে বি ক্যাটাগরিতে ট্রান্সফার করা হয়েছে, অপরদিকে রহিমা ফুডকে ক্যাটাগরিতে ক্যাশ ডিভিডেন্ড ডিসবার্সের কারণে, অপরদিকে কিছু কোম্পানি জেডে পাঠানো হয়েছে, কিছু কোম্পানির সেল দেখেন এই যে হাক্কানির শেয়ারটা অনেক বেড়েছে, এটা কিন্তু সাথে সাথে ডিরেক্টর সেল সেল একটা নিউজ সেটা কিন্তু দিয়েছে। দেখেন আমি যদি দেখি, এই জন্য কোন একটা স্টক এই যে হাক্কানি, সে তার চোদ্দ লাখ ছেষট্টি হাজার ছয়শো ছেষট্টি শেয়ারের ভিতরে এক লক্ষ শেয়ার সেল করতে চায়। তো এই বিষয়গুলো আপনাকে কিন্তু দেখতে হবে। শেয়ারের প্রাইস আপ হলেই কিন্তু এই ডিরেক্টর হোক, ইনস্টিটিউট হোক, তারা কিন্তু সেল দেয়। আমরা কিন্তু নিউজ যেগুলো আসে, এর আগে আইসিবির একটা বড় সেল দেখেছি আমরা। তা সেই যে আইসিবি, তারপরে অনেকে বলেছে ভালো করবে, কিন্তু সেই আইসিবি কিন্তু এরপরে আর উঠতে পারেনি। দেখেন যে বড় ধরনের, এই জন্য এই বিষয়গুলো মার্কেটে শেয়ারের প্রাইস বাড়লেই যে সেল প্রেশার আসে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই যে দেখেন আইসিবিতে কিন্তু এর আগে যে পনেরো লাখ শেয়ার, তারপরে দশ লাখ শেয়ার এগুলো সেল হয়েছে, এবং তার কারণে কিন্তু এরপর আইসিবিটা এতটাই কারেকশন হয়েছে। তার মানে কোনো কি স্টকের যদি নিউজ আসে যে এটা প্রাইস আপ হচ্ছে, সাথে সাথে কিন্তু অনেকগুলো সেলে চলে যায়। তা যাই হোক, এগুলো একটু খেয়াল করবেন। আর ওভারঅল মার্কেট কন্ডিশন মোটামুটি ভালো, কারেকশন হতে পারে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এবং আজকে দুশো পঞ্চান্ন দুশো পনেরোটি শেয়ারের দর বেড়েছে, একশো পনেরোটি শেয়ারের দর কমেছে। সুতরাং যে কমার মতো কমার মতো কালকে অনেক কারেকশন হতেও পারে। আবার বৃহস্পতিবার ইদানিং রবিবারের বদলে বৃহস্পতিবার কিন্তু কারেকশনটা আমরা দেখতে পাই, সেটাও মাথায় রাখতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।